রাজ্যে মিড ডে মিলে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, মন্ত্রিত্ব পেয়েই তৎপর কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তদন্তের স্ট্যাটাস কি সিবিআইয়ের কাছে জানতে চান Sukanta Majumdar. সিবিআইকে চিঠি লেখার নির্দেশ দপ্তরের আধিকারিকদের। বাংলায় মিড ডে মিলে দুর্নীতি নিয়ে তদন্ত করছিল সিবিআই, নিশ্চয়ই মনে আছে আপনাদের।
গতকালই আমার ডিপার্টমেন্টে আধিকারিকদেরকে নিয়ে বসেছিলাম এবং তাতে মিড ডে মিলের সাথে যারা যুক্ত তাদের সাথে কথা বলে তাদেরকে আমি বলেছি সিবিআইয়ের কাছে একটা চিঠি লিখতে, কারণ সিবিআই মিড ডে মিলের যে দুর্নীতি তা নিয়ে তদন্ত করছিল। সেই তদন্তের বর্তমান স্ট্যাটাস কী, সেই সিবিআই তদন্ত কতদূর এগোলো, কী হলো, তারা রেজিস্টার করেছে কেস, এই অবধি আমাদের কাছে ডকুমেন্টেশন আছে শিক্ষা দপ্তরে। পরবর্তী কি হয়েছে না হয়েছে, না হলে কেন হয়নি, কবে হবে, এই বিষয়ে আমি সমস্ত তথ্য নেওয়ার জন্য আমার আধিকারিকদেরকে বলেছি।
এদিকে লোকসভা ভোটের ফল ঘোষণার পরই আচমকাই শেয়ার বাজারে ধস। শেয়ার বাজারে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেবির দপ্তরে অভিযোগ জানাতে যাবে তৃণমূল কংগ্রেসের চার সদস্যের একটি দল। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের সহকর্মী। জ্যোতির্ময়, তৃণমূল কংগ্রেস কি সন্দেহ করছে, কি অভিযোগ করছে?
দেখো, সেবি চেয়ারম্যানকে চিঠি লিখে আঠারো তারিখ তাদের সময় মতো সময় চাওয়া হয়েছে এবং জানানো হয়েছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি সাগরিকা ঘোষ এবং প্রতিমা মণ্ডল এবং সাকেত গোখেল চারজন সাংসদ লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে তারা যাবেন এবং সেবি চেয়ারম্যানের সঙ্গে কথা বলবেন। তাদের মূল অভিযোগ, শেয়ার বাজারের পতন অস্বাভাবিক হারে হয়েছিল এবং সেই পতনের নেপথ্যে সরকারের হাত রয়েছে বলে তারা অভিযোগ করছে।
আচ্ছা,
স্বয়ং প্রধানমন্ত্রী এবং তার পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সময় তারা টিভি ইন্টারভিউতে মানুষেরকে পরামর্শ দিয়েছিলেন যে যত দ্রুত সম্ভব শেয়ার কিনে রাখুন, চার তারিখের পর শেয়ার মার্কেটের উত্থান হবে। অর্থাৎ কোথাও মার্কেটকে তারা পরোক্ষে রেগুলেট করার চেষ্টা করেছেন বলে অভিযোগ এবং এই বিষয়ে সেবি যাতে তদন্ত করে সেই আবেদন জানাতেই আগামী আঠারোই জুন সময় চাওয়া হয়েছে। এবার নজর থাকবে সেবি তৃণমূল সাংসদদের এই আবেদনে সাড়া দিয়ে তাদেরকে সময় দেয় কিনা।
ধন্যবাদ জ্যোতির্ময়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঝেপে বৃষ্টি বাঁকুড়া, পুরুলিয়ায়, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমানেও বৃষ্টির পূর্বাভাস। কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, ঘন ঘন বাজ পড়তে পারে, সাবধানে থাকার পরামর্শ।